আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নতুন প্রবাসী ভাইয়েরা, আরবি ভাষা শিক্ষার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যারা নতুন আরব কান্ট্রিতে এসেছেন, আরবিতে কথা বলতে পারেন না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আমি আশা করি আপনারা মোটামুটি আরবি ভাষায় সবার সাথে কথা বলতে পারবেন। তো যারা আরবি ভাষা জানেন না, আরবিতে কথা বলতে পারেন না, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কেউ মিস করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। হুয়া সুগল মিয়া মিয়া, এটার বাংলা অর্থ হচ্ছে সে খুব ভালো কাজ করে। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া সুগল মিয়া মিয়া, সে খুব ভালো কাজ করে। তারপর হচ্ছে ইয়াল্লা সুগল সুরা সুরা, এখানে তাড়াতাড়ি কাজ শেষ করো। সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরা সুরা মানে তাড়াতাড়ি কাজ শেষ করো। তারপরে হচ্ছে আমি জানি না, এটাতে আরবিতে বলতে পারবেন আনা মাই আরফ বা আনা মা আরফ, অনেকে বলে আনা মাফি মালুম। আপনি যদি বলেন আনা মাই আরফ, তার মানে হচ্ছে আনা অর্থ আমি, মাই আরফ অর্থ হচ্ছে জানি না, আমি জানি না। তারপর হচ্ছে ইনতা এতেকাল্লাম আরবি, তুমি কি আরবিতে কথা বলতে পারো? তারপরে আমরা খুব সহজে যেটা বলি ইনতা মালুম আরবি, তুমি কি আরবিতে কথা বলতে পারো? আইওয়া শয়া শয়া মো খেতির, জি অল্প অল্প একটু জানি, বেশি না। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, শয়া মানে একটু, মো খেতির মানে বেশি না, আমি একটু একটু আরবি জানি, বেশি না। হয়েন রুহ ইনতা, তুমি কোথায় যাও? এখানে হয়েন অর্থ বোঝানো হয়েছে কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। হয়েন রুহ ইনতা, তুমি কোথায় যাও। আনা রু বাকালা, আমি দোকানে যাই। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাকালা অর্থ দোকান। আনা রু বাকালা, আমি দোকানে যাই। মিতা ইজি ইনতা, তুমি কখন আসবে? এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, ইনতা অর্থ তুমি। মিতা ইজি ইনতা, তুমি কখন আসবে। তারপরে হচ্ছে বন্ধুরা আনা ইজি বাদ শয়া, আমি একটু পরে আসতেছি। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদ শয়া মানে কিছু পরে, ইজি মানে আসা। আনা ইজি বাদ শয়া, আমি কিছু পরে আসতেছি। ইনতা মিতা ফাদি মানে তুমি কখন ফ্রি বা অবসর।
এখানে ইনতা অর্থ তুমি, মিতা মানে কখন, ফাদি অর্থ ফ্রি। ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি আসো। বাদ নুসা আনা ফাদি, আধা ঘন্টা পর আমি ফ্রি। এখানে বাদ অর্থ পরে, নুসা অর্থ আধা ঘন্টা, আনা অর্থ আমি, ফাদি অর্থ ফ্রি। বাদ নুসা আনা ফাদি, আধা ঘন্টা পর আমি ফ্রি আসি। আনা আবগা ইনতা, আমার তোমাকে দরকার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ইনতা অর্থ তোমাকে। আনা আবগা ইনতা, আমার তোমাকে দরকার। ফি নফর তানি ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে কি অন্য মানুষ আছে? এখানে ফি অর্থ আছে, নফর তানি মানে অন্য মানুষ, সাওয়া সাওয়া অর্থ সাথে। ফি নফর তানি ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে কি অন্য মানুষ আছে? আইওয়া ফি সাদিক তানি, হ্যাঁ আমার আরেকটা বন্ধু আছে। আইও অর্থ হে, ফি অর্থ আছে, সাদিক মানে বন্ধু, তানি মানে অন্য কেউ। আইওয়া ফি সাদিক তানি, হ্যাঁ আমার বন্ধু আছে। আনা আবগা ইতনিন নফর, আমার দুইজন লোক লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইতনিন নফর অর্থ দুইজন মানুষ। আনা আবগা ইতনিন নফর, আমার দুইজন মানুষ লাগবে। ইতনিন নফর ইজি বুকরা সুবা, দুইজন কালকে সকালে আসবে। এখানে ইতনিন নফর মানে দুইজন মানুষ, বুকরা অর্থ আগামীকালকে, সুবা অর্থ সকাল। ইতনিন নফর ইজি বুকরা সুবা, তোমরা দুইজন আগামীকাল।